কিন্তু আপনি নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে।
না না, সেটি তো নিব, কেন নিব না, অবশ্যই নিব।
আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
জি ইনশাল্লাহ।
অর্থাৎ আপনি BNP যদি ক্ষমতায় আসে বা নির্বাচনে অংশ নেয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসাবে আমরা তারেক রহমানকে দেখতে পাবো, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
এটির সিদ্ধান্ত তো bangladesh এর জনগণের।
আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গত দুই দিন আগে BNP তাদের সম্ভাব্য প্রার্থী তালিকার একটা তালিকা প্রকাশ করেছে, যেখানে দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে বা যাদেরকে নমিনেশন দেয়া হবে। তার মধ্যে তার মধ্যে তিরাশি জনই নতুন মুখ। সো এই দুইশো সাঁইত্রিশ জনের মধ্যে তিরাশি জনের নতুন মুখ। এবং সবচাইতে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে বেগম জিয়া, সেটা হচ্ছে যে বেগম জিয়া নির্বাচন করতেছে। এবং আপনারা এই যে বেগম জিয়া সহ দশ নারী নির্বাচন করতেছে BNP থেকে। এবং আপনারা এইটাও ইতিমধ্যে জেনে গেছেন যে বেগম জিয়া তিনটা আসন থেকে প্রতিনিধিত্ব করবেন, সেটা হচ্ছে ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন। আর তারেক রহমান নির্বাচন করবে হচ্ছে বগুড়া ছয় থেকে। তাহলে এখানে সবচাইতে বড় একটা প্রশ্ন দাঁড়ায়, এতদিন ধরে রাজনৈতিক মানে গত এক বছরের রাজনৈতিক কোনো ক্যালকুলেশনে বেগম জিয়াকে ধরা হয় নাই। বেগম জিয়া কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিজমে ছিল না। বেগম জিয়াকে মানে বেগম জিয়ার যে শারীরিক সক্ষমতা এখন বা ফিজিক্যাল যে অবস্থা, তার যে শারীরিক অবস্থা, অসুস্থতা থেকে শুরু করে সব কিছুতে বেগম জিয়াকে কিন্তু ধরা হয়েছিল তার চ্যাপ্টার ক্লোজ। সো সেখানে তারেক রহমানকে সবকিছু বা তারেক রহমানকে কেন্দ্র করে সবকিছু চিন্তা করা হয়েছে। কিন্তু এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি বেগম জিয়া নির্বাচন করতেছেন, শুধু নির্বাচনই করতেছেন না, তিনটা আসনে নির্বাচন করতেছেন, তাহলে BNP যদি জয়ী হয় বা BNP যদি নির্বাচনে জয়ী হয়ে আসে, এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে প্রধানমন্ত্রী কি হবে? বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে না তারেক রহমান, নাকি বেগম জিয়াকে টপকিয়ে তার ছেলে প্রধানমন্ত্রী হয়ে যাবে? ছেলে প্রধানমন্ত্রী হলে মায়ের কি অবস্থা হবে, মানে বেগম জিয়ার জন্য কোন পজিশনটা থাকবে? সো এটা এখন সবচাইতে বড় প্রশ্ন জনমনে উঠে দাঁড়িয়েছে যে প্রধানমন্ত্রী, দলের প্রধানমন্ত্রী কি হবে, সেটা নিয়ে তো আমরা আলোচনা করবই। তবে দেখেন, বেগম জিয়ার bangladesh এর লেগেছে অনেক বড়। বেগম জিয়া এই পর্যন্ত যতগুলো নির্বাচন অংশ নিয়েছে কখনো কোনো নির্বাচনে হারেনি, এটা একটা রেকর্ড। ইভেন হাসিনাও যে election গুলো করেছিল সেখানে বিভিন্ন ঢাকার আসনগুলোতে হাসিনা বিভিন্ন জায়গায় পরাজিত হয়েছিল, কিন্তু বেগম জিয়া যতগুলো আসনে নির্বাচন করেছে, যত নির্বাচন করেছে, হাসিনার সময়ও নির্বাচন করেছে নব্বই, ছিয়ানব্বই, চোদ্দ, চোদ্দ না নব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আটের যে election গুলো করেছিল কোথাও বেগম জিয়া কিন্তু পরাজিত হয়নি। সো বেগম জিয়া কিন্তু এবারও এই আসনগুলোতে মানে ইজিলি বিজয়ী হয়ে আসবে। সেক্ষেত্রে বেগম জিয়ার পজিশনটা কি হবে, নাকি এখানে BNP বেগম জিয়াকে সামনে রেখে খেলতে চাইছে? এখন BNP কেন বেগম জিয়াকে আবার রাজনীতির ফিল্ডে নিয়ে আসলো, যেখানে তাকে তিনটে আসনে প্রতিনিধিত্ব করতে দেয়া হয়েছে? সো এটা বিএনপির কোন ধরনের স্ট্র্যাটেজি? এরপরে BNP যদি ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী কি হবে, খালেদা জিয়া নাকি তারেক রহমান? এগুলো নিয়ে আমরা আলোচনা করব। বা তারেক রহমান নির্বাচনের আগে দেশে আসবেন কি আদৌ, নাকি খালেদা জিয়াকে সামনে রেখে খেলার চেষ্টা করতেছেন, এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তার আগে আমাদের যেটা নিয়ে আলোচনা করা উচিত সেটা হচ্ছে এই নমিনেশন, সম্ভাব্য নমিনেশন প্রার্থীদের তালিকা নিয়ে বা এটা তাৎপর্য নিয়ে। আমরা যদি দেখি ঢাকা বারোতে কাকে নমিনেশন দেওয়া হয়েছে, ঢাকা বারোতে নমিনেশন দেওয়া হয়েছে সাইফুল ইসলাম নীরবকে। এই সাইফুল ইসলাম নীরবকে এই সাইফুল ইসলাম নীরবকে হাসিনা পালায় যাওয়ার পর, পাঁচই আগস্ট হাসিনা পালায় যাওয়ার পর ঢাকা বারো আসন মানে মহাখালী এলাকার বাস স্ট্যান্ড থেকে শুরু করে এর আশেপাশে যত ধরনের দোকানপাট বাজারঘাট আছে এগুলোতে চাঁদাবাজি, সন্ত্রাসী এক ত্রাসের রাজত্ব কায়েম করে রাখছিল সাইফুল ইসলাম নীরব। ফলশ্রুতিতে দেশের মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে খবরের কাগজ সকল জায়গায় সাইফুল ইসলাম নীরবের মানে চাঁদাবাজির খবরে ছেয়ে পড়ে। মানুষের ব্যাপক সমালোচনার মুখে BNP সাইফুল ইসলাম নীরবকে বহিষ্কার করে, তার সকল সদস্য পদ সহ এগুলো তাদের অফিসিয়াল প্যাডে স্থগিত করে, যে ওর প্রাইমারি সদস্য পদ সহ বাতিল করা হয়। কিন্তু নমিনেশন দেওয়ার বেলায় এই সাইফুল ইসলাম নীরবকে মহাখালী অর্থাৎ ঢাকা বারোয়ের নমিনেশন দিয়েছে BNP. শুধু এমন একটা ঘটনাই না, আমরা পাঁচই আগস্টের পর যখন আমরা দেখি যে সালাউদ্দিন আহমেদ ইন্ডিয়া থেকে bangladesh এ আসে, তখন bangladesh এ আসার পর চট্টগ্রামে প্রথম যেই ভিজিটে যায় সেই সেই ভিজিটে এস আলমের গাড়ি নিয়ে একটা কেলেঙ্কারি হয়েছিল, সারা দেশে টাউন অফ the টকে পরিণত হয় যে এই এস আলমের গাড়িতে সালাউদ্দিন সাহেব আসছে। এবং সালাউদ্দিন সাহেব একটা ব্যাখ্যা দিয়েছে যে তিনি তো জানতেন না কার গাড়িতে তাকে আনা হয়েছে। সো ওই গাড়ির সাথে যারা ইনক্লুডেড মানে তাদের তিনজনকে বহিষ্কার করা হয়েছিল। আমরা সেই সময় দেখেছি যে এই এস আলম গাড়ির কাণ্ডের সাথে। সো এস আলমের গাড়ির যে পাহারাদার, মানে যে এস আলমে হাসিনা পালায় যাওয়ার পর এস আলমের গাড়িগুলোকে পাহারা দিয়েছিল, এস আলমের গাড়িগুলোকে নিরাপদে সরিয়ে নিয়েছিল, সে এস আলমের গাড়ির পাহারাদার যাকে BNP মানে বহিষ্কার করছে এস আলমের গাড়ি কর্মকাণ্ডের কারণে, তাকে আবার ওই চট্টগ্রামের ওই আসনের নমিনেশন দেওয়া হয়েছে, যার নাম এনামুল হক এনাম। এনামুল হক এনামকে আবার কিন্তু এই নমিনেশনের মধ্যে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। এরপরে এই ঘটনা কিন্তু এটা এই ঘটনা কিন্তু এটাই শেষ না। আমরা আরও ইন্টারেস্টিংলি দেখি হচ্ছে যে ফজু পাগলা, মানে জুলাই আন্দোলনের পর জুলাই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন থেকে শুরু করে জুলাই আন্দোলনে অংশ নেয়া মানে আন্দোলনকারী থেকে শুরু করে শহীদ পরিবার বা শহীদ ও আহতদের নিয়ে হেন কোনো মানে কটূক্তি অশ্রাব্য মন্তব্য নাই যেটা এই ফজলুল করে নাই, এবং জুলাই আন্দোলন যে রাজাকাররা সংগঠিত করেছে এমন মন্তব্য করা থেকেও বিরত থাকে না এই ফজা পাগলা বা তথাকথিত মুক্তিযোদ্ধা ফজলুল হক। এই মুক্তিযোদ্ধাকেও BNP কিন্তু সারা দেশের সমালোচনার মুখে তার সদস্য পদ সহ সবকিছু তিন মাসের জন্য স্থগিত করার আদেশ দেন। কিন্তু এখন আবার নমিনেশন দেওয়ার বেলায় কিশোরগঞ্জ চার আসনে এই ফজা পাগলাকেই নমিনেশন দিয়েছে। সো বিএনপির এই যে মানে মানুষ যে ধরেন বহিষ্কারগুলো, এই যে আমাদের যে পলিটিক্যাল দলগুলোর তথাকথিত বহিষ্কার নাটক, এই বহিষ্কার নাটককে কেন নাটক বলে বা এই বহিষ্কারকে কেন নাটক বলে, মানুষ কেন এটা বিশ্বাস করে না, সেটার একটা সাইন কিন্তু আপনি এই মনোনয়ন থেকে পেতে পারেন, যেখানে মানে মানুষকে শান্ত করার জন্য বহিষ্কার করা হয়েছে, আবার মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে সে সকল চাঁদাবাজদেরকে, সে সকল সন্ত্রাসীদেরকে ওদেরকে পেট্রোনাইজ করা হয়েছে। এবং বিএনপির আগামীর সংসদ কেমন হবে সেটা এই মনোনয়ন থেকেও আপনি কিছুটা ধারণা পেতে পারেন। সেটা এই যে মানে দুইশো সাঁইত্রিশ জনের মনোনয়ন নিয়ে আলাদা বিশ্লেষণ করছি না, তবে দু একজন নিয়ে তো আমরা কথা বলবোই। কিন্তু এখান থেকে বোঝা যায় যে BNP কি তাদের আগামী সংসদে এই সন্ত্রাসীদেরকেই এন্ডোর্স করছে কিনা, এটা সবচাইতে বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। বিএনপিকে আবার সেই সন্ত্রাসী চাঁদাবাজদেরকে নিয়ে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচে যে সারা দেশের চাঁদাবাজির বা সন্ত্রাসের মানে একটা পরিস্থিতি তৈরি করছিল, সেরকম পরিবেশে ফিরে যাবে কিনা, না হলে কেন আবার এদেরকে এই যে মানে একদম সকল ধরনের তথ্য প্রমাণ থাকার পরে, নিউজ মিডিয়া রিপোর্ট থাকার পরে এই ধরনের চাঁদাবাজদেরকে আবার নমিনেশন দেওয়া হলো। যদিও এই মনোনয়নকে মানে সম্ভাব্য মনোনয়ন বলা হচ্ছে, এটাই ফাইনাল না, এটা আবার যাচাই বাছাই করা হবে। আসলে এই নমিনেশন দিয়ে এই চাঁদাবাজদেরকে দিয়ে কোন মেসেজ দিচ্ছে সেটা অবশ্যই আপনাদের বিবেচনায় থাকবে। এখন আসি এই আলোচনায় যে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে প্রধানমন্ত্রী কে হবে। এটা একদম সহজ করে বলে দেওয়া যায় যে মানে বেগম জিয়ার এখন যে ধরনের সক্ষমতা বা বেগম জিয়ার এখন যে ফিজিক্যাল যে কন্ডিশন, ওই কন্ডিশনে রাষ্ট্রের নেতৃত্ব দেওয়া এটা তার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। তাহলে কেন বেগম জিয়াকে বিএনপির সামনে রেখে খেলার চেষ্টা করছেন? বেগম জিয়ার যে পজিটিভ ইমেজ সেটাকে কাজে লাগাতে হয়তো চাইছে তারা, এবং এই জন্য বেগম জিয়ার প্রতি সাধারণ মানুষের যে সিম্প্যাথি সেটাকে হয়তো তারা গেইন করতে চাইছে। এই জন্য তারেক রহমানকে ফ্রন্ট ফিল্ডার হিসেবে না দিয়ে তারেক রহমানকে ব্যাকে রেখেছে, শুধুমাত্র একটা আসন দিয়ে তিনটে আসনে বেগম জিয়াকে দাঁড় করানো দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। যেখানে ফেনী আসনে এনসিপি অলরেডি বেগম জিয়ার প্রতি রেসপেক্ট দেখিয়ে তারা প্রার্থী দেয় নাই, প্রার্থী দিলেও যে খুব একটা ভালো কন্ডিশনে থাকতো বিষয়টা এমন না, কিন্তু তারপরও মানে বেগম জিয়ার প্রতি যে মানুষের যে সিম্প্যাথি বা যে ভালোবাসা, সারা দেশের মানুষ মানে বেগম জিয়ার এই দেশের প্রতি যে স্যাক্রিফাইস, এগুলো মানুষ অবশ্যই মানে এগুলোকে মানুষ অবশ্যই অ্যাকনলেজ করবে। অ্যাকনলেজ করে ওই জায়গাটা থেকে বেগম জিয়ার তারেক রহমানের জন্য বিষয়টা যতটা কঠিন হতো বেগম জিয়ার জন্য সেটা আরও ইজি। সো সেই জন্য নির্বাচনের মাঠে খেলার জন্য সামনে ফেলে দিয়েছে বেগম জিয়াকে, পেছন থেকে খেলবে আসলে তারেক রহমান। এমনকি আপনারা যদি এই যে তারেক রহমানের বিবিসি ইন্টারভিউটা দেখেন, তখন যখন বিবিসি জার্নালিস্টরা তারেক রহমানকে বারবার করে প্রশ্ন করতেছিল যে প্রধানমন্ত্রী কে হবে, প্রধানমন্ত্রী কে হবে, বেগম জিয়া হবে নাকি আপনি হবেন, তখন বলা হয়েছে দেশের এটা দেশের মানুষের সিদ্ধান্ত, দেশের মানুষ যাকে চাইবে সেই প্রধানমন্ত্রী হবে। তখন বলা হলো যে যদি বিএনপি নির্বাচিত হয় তখন বিএনপি থেকে কাকে ইয়ে করা হবে, খালেদা জিয়াকে না কে আপনাকে? তখন বলল যে ঠিক আছে, এটা দল সিদ্ধান্ত নেবে। সো বেগম জিয়া নির্বাচনে আসার বিষয়ে যখন কথা বলা হয়েছে যে বেগম জিয়া নির্বাচনে আসবেন কিনা, তখন কিন্তু তারেক রহমান বলছে যে এটা নির্ভর করবে তার ফিজিক্যাল কন্ডিশনের উপর, তার যে ফিজিক্যাল কন্ডিশন ওই কন্ডিশনে তার জন্য বিষয়টা সহজ হবে না। কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেগম জিয়া নির্বাচন আসতেছে, বাট নির্বাচনে আসলেও প্রধানমন্ত্রীর জায়গাটা কিন্তু তারেক রহমানের কাছে যাবে। এমনকি এটা বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একদম অগোচরে বলে দিয়েছেন যে বেগম জিয়া নির্বাচনে অংশ নিলেও প্রধানমন্ত্রী হিসেবে তারা বিবেচনা করছেন তারেক রহমানকে। সো তারেক রহমানই প্রধান ফিল্ডার। এখন প্রশ্ন হচ্ছে তাহলে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দেশে কবে আসবেন? মানে দেশের বাইরে থেকে নির্বাচন হয়ে যাবে, এরপরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তারা বিজয়ী হয়ে যাবে এবং ফাইনালি নির্বাচনের পরে কি তিনি দেশে আসবেন, নির্বাচনের আগে কি তিনি দেশে আসবেন না, এরকম একটা ধোঁয়াশাও কিন্তু তৈরি হয়েছে যে তারেক রহমান আদৌ এই যে নির্বাচনে খালেদা জিয়ার তিনটা আসনের প্রতিনিধিত্বের নাম প্রকাশ হওয়ার পর তখন কিন্তু এই ধোঁয়াশাটা তৈরি হয়, যেখানে তারেক রহমান ফ্রন্টে থেকে লিড দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি এখন আবার ব্যাক স্টেজে। তখন আবার এই ধোঁয়াশা তৈরি হচ্ছে যে তারেক রহমান কি আদৌ নির্বাচনের আগে আসবেন কিনা। সো ওই বিবিসি ইন্টারভিউটা যদি আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করি, সেটাতে বলছিল যে নির্বাচনের সময়টাতে তিনি যে কোনো সময় এই দেশের মানুষের সাথে এসে মানে যুক্ত হবেন। এখন দেখার বিষয় হচ্ছে তিনি কবে আসছেন বা তিনি আদতে আসবেন কিনা, যেখানে বেগম জিয়াকে ফ্রন্ট ফুটে খেলার জন্য ঠেলে দেওয়া হয়েছে। কিন্তু ইন্টারেস্টিংলি বিএনপির মানে পাঁচই আগস্টের পর যে আওয়ামী লীগের আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক অ্যাকর্ডিং টু হাসনাত রুমিন ফারহানাকে নমিনেশন দেওয়া হয় নাই, এবং রুমিন ফারহানাকে আগেও কখনো দেওয়া হয় নাই। রুমিন ফারহানা সংরক্ষিত আসন থেকে এমপি হয়ে গেছে, হাসিনার কাছে ফ্ল্যাট ট্যাট চাইছে, কিন্তু এবারে রুমিন ফারহানার এক্সপেকটেশন ছিল যে রুমিন ফারহানাকে ওই ব্রাহ্মণবাড়িয়ার যে তার আসন, তার সংসদীয় আসন, ওখান থেকে নমিনেশন দেওয়া হবে, কিন্তু তাকে ওখান থেকে নমিনেশন দেওয়া হয় নাই। এখন সে বলতেছে তার রাজনীতির আগের মতো ভালো লাগে না, ডাস্টবিনের মতো রাজনীতি লাগতেছে। কিন্তু এই রুমিন ফারহানাকেও যে বিএনপি দিবে না বা যে তেষট্টি আসন ফাঁকা আছে বা অন্য কোনো জায়গায় বিবেচনা করবে না, এটা কিন্তু ঠিক না। রুমিন ফারহানাকেও আবার সেই সংরক্ষিত আসন দিয়ে পার্লামেন্টে বিএনপি ঢোকাতে পারে। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে মানে যেটা নিয়ে সারা দেশের মানুষ কথা বলতেছে সেটা হচ্ছে ফজু পাগলা নমিনেশনটা, যে এই ফজু পাগলাই কেন এই নমিনেশনটা পেল, আর মানে ফজু পাগলাকেই কেন বিএনপি বেছে নিল, যাকে সদস্য পদ স্থগিত করলো। সেটা একটা ইন্টারেস্টিং জিনিস আমি শুনেছি, সেটা হচ্ছে যে যে আসন থেকে ফজু পাগলাকে নমিনেশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে কিশোরগঞ্জ চার। ওই কিশোরগঞ্জ চার আসন হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, মানে ওই আসনে সবচাইতে বড় ভোট ব্যাংক হচ্ছে আওয়ামী লীগের। আর ওই আসন থেকে যদি আপনি জিতে আসতে হয় তাহলে আপনি আওয়ামী লীগের পক্ষের হয়ে কথা বলতে হবে। এই জন্য আপনি দেখবেন এই ফজু পাগলা হাসিনা পতনের পর থেকে আওয়ামী লীগের বয়ান ধরছে, কারণ ফজু পাগলা জানে যে তাকে নির্বাচন করতে হবে, তাকে নির্বাচনে মানুষের ভোটে জয়ী হয়ে আসতে হবে, আর তার ভোটাররাই তো আওয়ামী লীগের ভোটার, এই জন্য সে আওয়ামী লীগের ন্যারেটিভে কথা বলে আসছে। সো ওখানে বিএনপি আর ফজু পাগলার চাইতে ভালো কাউকে পায় না। ধরেন ওখানে যদি প্রো জাতীয়তাবাদী, প্রো বাংলাদেশি জাতীয়তাবাদী বা প্রো বিএনপি টাইপের জিয়াউর রহমান আদর্শ ধারণ করা এই টাইপের কাউকে পেত, তাহলে ওই এলাকায় নির্বাচনে জয়ী হয়ে আসতে পারতো না, বরঞ্চ কিছু ভোট প্লাস মাইনাস হয়ে জামাতা ঘাঁটিতে চলে যেত। সো বিএনপির ওইখানে দরকার ছিল একজন মানে আওয়ামী লীগ সেন্টিমেন্ট ধারণকারী এরকম একজনকে। সো সেক্ষেত্রে এই যে ফজু পাগলা যে একের পর এক মানে আওয়ামী ন্যারেটিভ ধারণ করে গেছে, বিএনপি কিন্তু তাকে বাধা দেয় নাই, বরঞ্চ তাকে টকশোগুলোতে পুশ করা হয়েছে। এবং দেখেন একসময় জনগণের সমালোচনার মুখে যখন সেই আন্দোলনকারীদেরকে রাজাকার বলে বসলো, সারা দেশে যখন সমালোচনা শুরু হলো তখন তার পদ স্থগিত করা হয়েছে তিন মাসের জন্য, তাকে বহিষ্কার করা কিন্তু হয় নাই। সো ওই জায়গায় এটা হচ্ছে মানে বিএনপির একটা মানে সংসদীয় আসনে জয়ী হয়ে আসার একটা স্ট্র্যাটেজি ছিল। এটা কতটুকু সত্য আমি জানি না, বাট আমি এই গল্পটা বিভিন্ন জায়গায় শুনেছি। সো সেই জায়গা থেকে এই ফজু পাগলাকে আবার দেয়া হয়েছে, কিন্তু দু একটা আসনের জন্য এই যে মোরাল গ্রাউন্ড থেকে সরে আসা, এই স্ট্র্যাটেজি, এটাকে আবার সাধারণ মানুষ কোন বিবেচনায় রাখবে, এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন থেকেই যায়। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে নির্বাচন হবে কিনা, বা নির্বাচনের মুখরিত পরিবেশের মধ্যে ঢুকে গেছে, নির্বাচন হবে কিনা। আমি আগেও একটা ভিডিও বানিয়ে কথা বলেছি, ভিডিও বানিয়ে দেখিয়েছি যে নির্বাচন হবে, তবে বাংলাদেশের স্মরণকালের সবচাইতে বাজে নির্বাচন হবে, ওই ভিডিওতে বলেছিলাম। এবং এখনও এই ভিডিওতে বলছি যে নির্বাচন হবে, খুব ভালো একটা নির্বাচন হবে না। কারণ এখনও নিজেদের দলের মধ্যে যে দলীয় কোন্দল মধ্যে গোলাগুলি করে মানুষ মরতেছে, সামনে যখন আরও আমরা নির্বাচনের কাছাকাছি যাব, কি একটা আইনশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হবে, আর ওয়াকার আর ওয়াকারের সেনাবাহিনী কি স্টেপ নেবে সেটাও আমরা অনুমান করতে পারি। দুই হাজার আঠারো সালে তো আমরা দেখছি এই সেনাবাহিনী তো মাঠে ছিল, তাই না? হাসিনা তো নির্বাচন করে চলে গেছে। সো আদৌ একটা ভালো নির্বাচন হবে কিনা এবং সেই নির্বাচনটা যে ডেডলি হবে না সেই গ্যারান্টি এখনও দেওয়া যাচ্ছে না। সো সামনে আমার কাছে যেটা মনে হয় যে এই নির্বাচনটা সবচাইতে ডেডলি একটা নির্বাচন হবে। অনেক অনেক বেশি মানুষ মারা যাবে, নির্বাচনের আগেও মারা যাবে, নির্বাচনের পরেও মারা যাবে, এবং নির্বাচন হয়ে গেলেও যে সরকার ক্ষমতায় আসবে ওই সরকারের জন্য প্রথম ছয় মাস অনেক অনেক বড় চ্যালেঞ্জার থাকবে। তো আপনারা কি মনে করেন সামনে নির্বাচন নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি, বা নির্বাচন সম্পর্কে নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে বা কীরকম পরিস্থিতি থাকবে, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।